এই নির্বাচনটা আমাদের জাতীয় জীবনে অত্যন্ত কনসিকুয়েন্সিয়াল একটা নির্বাচন। এই নির্বাচনের সাথে শুধুমাত্র আমাদের ভাবমূর্তি সম্পৃক্ত নয়, শুধুমাত্র গণতান্ত্রিক উত্তরণই সম্পৃক্ত নয়, এটার সাথে আমাদের বিশ্ব দরবারে আমাদের অবস্থান, আমাদের বার্গেনিং ক্যাপাসিটি, আমাদের দেশে বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য তথা কর্মসংস্থান সবকিছু এটার সাথে রিলেটেড, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। এটি কোনো সাধারণ একটি শুধু নির্বাচন নয়, নিয়ম রক্ষার নির্বাচন নয়, এটা সকল প্রেক্ষাপটে একটি অনন্য নির্বাচন। এই জন্য আমরা এটাকে বলে থাকি একটা কনসিকুয়েন্সিয়াল ইলেকশন। প্রথম কোয়ালিটি হচ্ছে স্বচ্ছতা, যে আমরা যা কিছু করবো না কেন এটা যেন ট্রান্সপারেন্ট হয়, স্বচ্ছ হয়, কোনো ধরনের কোনো ভেইল থাকবে না আমাদের কাজ কাজকর্মে, এখানে রাগ ঢাকের কিছু নেই। দুই নম্বর হচ্ছে নিরপেক্ষতা, নিউট্রালিটি। এবং এই একটা প্রশ্নে সামান্যতম বিচ্যুতিও গ্রহণযোগ্য নয়। কোনো অবস্থাতেই কোনো দল বা প্রার্থীর প্রতি কোনো ধরনের পক্ষপাতিত্ব বা কোনো ধরনের বিরাগ দেখানোর কোনো সুযোগ নাই। এবং আমি স্পষ্ট করে আপনাদের সবাইকে বলতে চাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এবং নির্বাচন কমিশন আপনাদেরকে কারো পক্ষ নিয়ে বা কারো বিপক্ষে গিয়ে কোনো কাজ করার কোনো নির্দেশনা বা কোনো ধরনের ইন্ডিকেশন দিবে না। এখানে যদি কেউ কোনো জায়গায় বাংলাদেশের নিরপেক্ষতা হারিয়ে তার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কারণে, পছন্দ অপছন্দের কারণে পক্ষপাত দুষ্ট হয়ে কোনো আচরণ করে, সেটার দায় দায়িত্ব তাকে নিতে হবে পূর্ণাঙ্গভাবে, এবং নির্বাচন কমিশন অত্যন্ত কঠোর এ ব্যাপারে। এবং এটি শুধুমাত্র শুধু এই নির্বাচনকালীন সময়ে তার ক্ষতি করবে না, সারা জীবনের জন্য এটা একটা ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে, কারণ এগুলো ডোসিয়ারে লিপিবদ্ধ হবে। সো এটাকে আমি বলতে চাই না, তদুপরি অ্যাজ অ্যান ওয়ার্নিং আমার মনে করি এটা বলে দেওয়া দরকার। সিসিটিভি আমরা চাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কেন্দ্রে সিসিটিভি এস্টাবলিশ হোক। আমি জানি না কুমিল্লাতে কত পার্সেন্ট আপনারা ইতিমধ্যে করতে পেরেছেন। যদি কিছু বাকিও থাকে, যদি আমাদের যে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে তা দিয়ে সংকুলন করতে না পারেন, আমি আশা করবো এটা বড় জেলা, আপনারা প্রভাবশালী জেলা, ব্যবস্থা করে ফেলবেন।